নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাদের উদ্দেশ্যে আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো চলুন শেষ হয়ে অবধি ভিডিওটি দেখতে থাকুন। তো এই মুহূর্তে রয়েছি West Bengal public service commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে একটি নোটিশ জারি করেছে। নোটিশটি কি জেনে নেওয়া যাক। তো এখানে details of program personality test in connection with W B C S অর্থাৎ West Bengal Civil Service Examination E T C exam দু হাজার বাইশ Group A and Group B final যে ফেজ, অ্যাডভার্টাইজ নম্বর দুই দু হাজার বাইশ, এই অ্যাডভার্টাইজ নম্বর। আর অপরটি রয়েছে important announcement of regarding personality test for final phase of Group A and Group B service of the W B C S Executive E T C exam দু হাজার বাইশ, অ্যাডভার্টাইজ নম্বর দুই দু হাজার বাইশ। এই দুটি বিজ্ঞপ্তি, এই একটি বিজ্ঞপ্তির তারা পাবলিক সার্ভিস কমিশন একটি নোটিশ জারি করেছে। চলে আসছি মূল নোটিশে কি। তো এই মুহূর্তে রয়েছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল যে ফাইনাল যে ফেজ ইন্টারভিউ কবে অনুষ্ঠিত হবে তার মূল তথ্যটি আপনাদেরকে দেব, সঙ্গে থাকুন, ভালো করে দেখুন। তো একদিকে রয়েছে ফাইনাল ফেজ, ডে ওয়াইজ তারা ভাগ করেছে, বলেছে ডে ওয়ান টাইমিং বলেছে সকাল এগারোটার সময় এবং একদিকে রয়েছে সিরিয়াল নম্বর, অপরদিকে রয়েছে রোল নম্বর, আর তারপরে ডান সাইডে রয়েছে নাম এবং ক্যাটাগরি এবং পিএইচ। এইভাবে তারা শ্রেণীবিন্যাস করেছে। এবং ডে একদিনে প্রথম প্রথম দিনে ইন্টারভিউটি হবে, টাইমিং বলেছে এগারোটার সময় ষোলো চার দু হাজার পঁচিশ এবং অপরটি বলেছে দুটো টাইমে হবে, একটা হচ্ছে এগারোটার সময় ডাকা হয়েছে আর অপরটি ডাকা হয়েছে দেড়টার সময় ডাকা হয়েছে। বোঝাতে পারলাম? আর ইন্টারভিউটি হবে ষোলো চার দু হাজার পঁচিশ এবং এখানে ক্যাটাগরি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বিভাজন করা আছে। ফাইনাল ফেজ যে পার্সোনালিটি টেস্টে ডাকা হয়েছে গ্রুপ এ সার্ভিস, যার অ্যাডভার্টাইজ নম্বর দুই দু হাজার বাইশ, West Bengal Civil Service Examination E T C যে এক্সাম দু হাজার বাইশ, অ্যাডভার্টাইজ নম্বর দুই দু হাজার বাইশ, তাদের ইন্টারভিউ শুরু হবে ষোলো চার দু হাজার পঁচিশ থেকে। এই ফাইনাল ফেজে আপনাদের নাম এবং রোল নাম্বার এবং টাইমিং এবং সময় ক্যাটাগরি অনুযায়ী অনুযায়ী এখানে বিভাজন করা হয়েছে। তাই অতি অবশ্যই তোমরা এই West Bengal Public Service Commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে মূল নোটিশটি ডাউনলোড করে তোমাদের রোল নাম্বারটি মিলে নেবে এবং কবে কার ইন্টারভিউ পড়েছে। তো বোঝাতে পারলাম? তাহলে এখানে প্রথম দিন ইন্টারভিউটি হবে ষোলো চার দু হাজার পঁচিশ তারিখে। এভাবে এরা পাঁচটি পেজের মাধ্যমে ইন্টারভিউটি শুরু করেছে। তো তারপরে ইন্টারভিউর ডেট রাখা হয়েছে সতেরো চার দু হাজার পঁচিশ। দুটো টাইমে রাখা আছে। সেই এগারোটার সময় একটি রাখা আছে ফার্স্ট টাইম, ফার্স্ট আওয়ার এবং সেকেন্ড টাইমে রয়েছে দেড়টার সময়। এখানে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী নাম এবং পিএইচ ক্যান্ডিডেট এবং সিরিয়াল নাম্বার, রোল নাম্বার এবং নাম অনুযায়ী কিন্তু বিভাজন করা হয়েছে। আর অপরটি রয়েছে একুশ চার দু হাজার পঁচিশ, সেদিকে কিন্তু এখানে নাম এখানে নাম, রোল নাম্বার এবং ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দেওয়া রয়েছে। দুটো পার্টে হবে, একটা সকাল এগারোটার সময়, অপরটি হবে দেড়টার সময়। তারিখটি হবে একুশ চার দু হাজার পঁচিশ। আর আরেকটি ডেটে বলেছে ডে ফোর, অর্থাৎ ডে ফোর দিনের ইন্টারভিউ হবে তেইশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ চার নম্বর দিনের ইন্টারভিউ হবে তেইশ চার দু হাজার পঁচিশ। টাইমিং বলেছে সকাল এগারোটা এবং সেকেন্ড টাইম বলেছে দেড়টার সময় ডাকা হয়েছে এবং সিরিয়াল নাম্বারও বলা দেওয়া হয়েছে, এক থেকে সাত নম্বর সিরিয়াল এবং রোল নাম্বারও দেওয়া হয়েছে এবং নামও দেওয়া হয়েছে তেইশ চার। আর অপরটি রয়েছে ডে ফাইভ, অর্থাৎ শেষ দিন, পঞ্চম দিন ইন্টারভিউটি হবে, সরি, পঞ্চম দিনের শেষ দিন এটা নয়, পঞ্চম দিন ইন্টারভিউটি হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ। এই ডেটে কিন্তু ডে ফাইভ, এই যে ডেট, এই যে এই চব্বিশ চার দু হাজার পঁচিশ ডে ফাইভের যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তোমাদের কিন্তু ইন্টারভিউটি হবে। First half and second half, first half রয়েছে সময় এগারোটা এবং সেকেন্ড হাফ রয়েছে দেড়টার সময়। ক্যাটাগরি এখানে বলেছে এসটি সমস্ত ক্যাটাগরি যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তোমরা কিন্তু তোমাদের নোটিশটি ডাউনলোড করে নেবেন। তারপর বলছে details of programming personality test group A and group B service arrange according to according to to roll number category অনুযায়ী। ডে সিক্স টাইমিং রাখা হয়েছে এগারোটার সময় এবং অপরটি রয়েছে দেড়টার সময়। আর ইন্টারভিউটি হবে ডে সিক্সের ক্ষেত্রে কিন্তু পঁচিশ চার দু হাজার পঁচিশ। আর ডে সেভেনের ক্ষেত্রে ইন্টারভিউটি হবে আঠাশ চার দু হাজার পঁচিশ, ডে সেভেন আঠাশ চার দু হাজার পঁচিশ। ডে সেভেনের ক্ষেত্রে কিন্তু আঠাশ চার দু হাজার পঁচিশ, সময় কিন্তু দুটো ধাপেই হবে, এক এগারোটা এবং সেকেন্ড হাফ হচ্ছে দেড়টার সময়। এখানে ক্যাটাগরি অনুযায়ী এখানে ওবিসি ক্যাটাগরিকে ডাকা হয়েছে। আর পিএইচ পিএইচ ক্যাটাগরি তাদের কিছু সাফিসিয়েন্স আছে, অতি অবশ্যই তোমরা তোমাদের P S C dot W B dot government dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আট চার দু হাজার পঁচিশ এই তারিখের আগে তোমরা তোমাদের নির্দিষ্ট যে কল লেটার সেটি কিন্তু ডাউনলোড করে নেবেন। আবারও একবার বলছি যে P S C W B dot government dot in আট চার দু হাজার পঁচিশ এই ডেটের আগে আপনাদের ইন্টারভিউ যে কল লেটার সেটা কিন্তু অতি অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবেন। এবং ইন্টারভিউ সংক্রান্ত বিষয়ে যে সমস্ত যে ভেরিফিকেশনের জন্য আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রয়েছে অতি অবশ্যই কাছে কিন্তু সঙ্গে রাখবেন, ঠিক আছে। এই ছিল আপনার জন্য আজকের মূল ভিডিও। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং কারণ প্রতিনিয়ত আপনাদের উদ্দেশ্যে আমি একটি করে ভিডিও নিয়ে আসি। তো আরেকবার বলে দিচ্ছি, ডে সেভেনের ক্ষেত্রে ডে সেভেনের ক্ষেত্রে ডে সেভেনের ক্ষেত্রে তার আগে বলে দিই, রিপোর্টিং টাইম কিন্তু দুটো পার্টে রাখা হয়েছে, এক সাড়ে দশটার সময় ফার্স্ট হাফ এবং বারোটার সময় সেকেন্ড হাফ। ইন্টারভিউ হবে কিন্তু দেড়টার সময়, ঠিক আছে। আর ডে সপ্তম দিনের ইন্টারভিউটি হবে আঠাশ চার দু হাজার পঁচিশ। তাই যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে, যাদের সিরিয়াল এক থেকে আট নম্বর, অতি অবশ্যই তোমাদের ইন্টারভিউটি হবে ফার্স্ট হাফ আঠাশ চার দু হাজার পঁচিশ, যার ওবিসি এ এবং O B C A, O B C B category যোগ্য চাকরি প্রার্থীদের। এবং ডে সিক্স পঁচিশ চার দু হাজার পঁচিশ তোমাদের ইন্টারভিউটি হবে details of programming personality test for group A and group B service arrange according to roll number category অনুযায়ী ওয়াইজ বিভাজন করা হয়েছে। এবং ডে ফাইভ তোমাদের ইন্টারভিউ হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ, টাইমিং বলেছে এগারোটার সময় এবং অপরটি হবে দেড়টার সময়। ক্যাটাগরি আছে এসটি ক্যাটাগরি রয়েছে এবং অপরদিকে রয়েছে রোল এবং সিরিয়াল নাম্বার। তোমরা তোমাদের যে যার নামটি দেখে নেবে। ভিডিওটি বড় থাকার জন্য আমি দুঃখিত, যাই হোক। আর ডে ফোর তাদের ইন্টারভিউটি হবে তেইশ চার দু হাজার পঁচিশ এগারোটার সময় আর সেকেন্ড হবে হচ্ছে দেড়টার সময়। এটি এসসি ক্যাটাগরির ছাত্রদেরকে, স্টুডেন্টদের, যোগ্য চাকরি প্রার্থীকে ডাকা হয়েছে। ডে থ্রি এদের একুশ ডে থ্রি একুশ চার দু হাজার পঁচিশ এদের কিন্তু ইন্টারভিউটি হবে। ডে থ্রি ইন্টারভিউ হবে একুশ চার দু হাজার পঁচিশ, সময় কিন্তু সকাল এগারোটা এবং সেকেন্ড টাইম হচ্ছে দেড়টার সময়, কেবলমাত্র এসসি ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে। আর ডে টু এদের ইন্টারভিউটি হবে সতেরো চার দু হাজার পঁচিশ, টাইমিং এগারোটার সময় এবং অপরটি রয়েছে দেড়টার সময়, কেবলমাত্র এসসি ক্যাটাগরি। আর ডে ওয়ান ষোলো চার দু হাজার পঁচিশ, এটা কিন্তু প্রথম দিন। এই পাঁচটি পেজের ভিত্তিতে আপনাদের ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সামিনেশন দু হাজার বাইশ, যার অ্যাডভার্টাইজ নম্বর দুই দু হাজার বাইশ, এই ডিটেলস প্রোগ্রাম যে পার্সোনালিটি টেস্ট হবে group A service arrange the according to roll number অনুযায়ী এবং ক্যাটাগরি অনুযায়ী এখানে কিন্তু দেখানো হয়েছে। এই ছিল আপনার জন্য মূল তথ্য। সেই সঙ্গে আরেকটি নোটিশও তারা যে দিয়েছিল সেটিকে আবার দেখাচ্ছি, ছোট্ট করে ভালো করে বলে দেই। তো the personality test for final phase of the candidate of group A service versus group B service of the above mention examination will commence on and from the ষোলোই April two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ষোলোই এপ্রিল তোমাদের কিন্তু এক্সামিনেশান শুরু হবে। এবং a details programming Counting roll number, নাম অ্যান্ড ক্যাটাগরি অনুযায়ী candidate along the dates and timing. The personality test is already available the commissioner website P S C dot W dot government dot in. Candidate may be download their call letter for the personality test on and from আটই April two thousand twenty five from the commissioner website P S C W dot government dot in. অর্থাৎ এটি বলেছে আপনাদের আটই এপ্রিলের আগে কল লেটারটি আপনারা ডাউনলোড করে নেবেন এবং ষোলোই এপ্রিল থেকে তোমাদের কিন্তু পরীক্ষাটি শুরু হবে, ইন্টারভিউটি শুরু হবে। ইন কেস কোনো ক্ষেত্রে এনি ক্যান্ডিডেট ফেলস অর্থাৎ ব্যর্থ হয় to download his her own call letter call letter he she may be download the complete list of the eligible candidate where his her name is featuring and appears at the commissioner office in timing for the personality test with all original testimonials along the self-attested copy of relevant documents relevant documents relating to essential qualification, experience, et cetera at three copy from own photograph. The set programming of the personality test has also been displayed on notice board on the commissioner website one sixty A S P Mukherjee Road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ by order of the commissioner assistant secretary বলে একটি নোটিশটি জারি করেছে। তাই সিভিল সার্ভিস এক্সামিনেশান যারা এক্সিকিউটিভ, যাদের অ্যাডভার্টাইজ নম্বরটি দুই দু হাজার বাইশ, তাই তোমরা তোমাদের নোটিশটি কিন্তু ভালো করে ডাউনলোড করে নেবেন এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে আমার চ্যানেলে কমেন্টে গিয়ে এস এম এস করবেন, তাহলে আপনার সকল তথ্য আপনার সামনে তুলে ধরবো এবং কোনো সমস্যা হলে আপনাকে সাহায্য করব। আমার চ্যানেলের পক্ষ থেকে এতক্ষণ ভিডিওটি থাকার জন্য বা ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য আন্তরিক ধন্যবাদ এবং চ্যানেলটির সাথে যারা সাবস্ক্রাইব করে রাখেনি অথচ ভিডিও দেখেন প্রত্যেককে বলবো আপনারা ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, গুড নাইট, ভালো থাকবেন।